আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, চলে এলাম প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো আর দেরি না করে চলুন বন্ধুরা, মূল ভিডিও নিয়ে আলোচনা করি। আমার এই ড্রাগন গাছটির এই ঢালটিতে কয়টি ড্রাগনের ফুল চলে এসেছে সেটি আপনারাই দেখুন। একটি ঢালে প্রায় 8 থেকে 10টি ফুল চলে এসেছে এবং এই মাথার যে ফুলটি, এটার চারপাশে কিন্তু আরও 5টি ফুল ছিল আর এইখানে 5টি ফুল ছিল। বন্ধুরা, আমরা কিন্তু ড্রাগন গাছের এই মাথার ফুলটি এমনি ঝরে গিয়েছিল, চারপাশে যে আরও 4টি ফুল ছিল সেগুলো এমনিতে ঝরে গিয়েছিল। এখানে 4টির মধ্যে আরও একটি ফুলও ঝরে যাবে। এভাবে আমার ড্রাগন গাছটির প্রায় নিচের ঢালের 5টি ফুলে ঝরে যাবে। আর এগুলো ঝরে যাওয়ার কারণ কি সেগুলো আপনাদেরকে বলে দেব বা দেখিয়ে দেব। এই ফুলগুলো কেন হলুদ হয়ে যাচ্ছে বা হলুদ হওয়ার কারণ কি। ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে এসেছে, এখন ফুলগুলো কেন ঝরে যাচ্ছে বিস্তারিত আলোচনা করব সেই বিষয় নিয়ে। তো আমি যে ফুলগুলো হলুদ হয়ে গেছে সেগুলো হাতে নিয়ে নিলাম, আর একটি ফুল মোটামুটি বড় হচ্ছে, এই ফুলটি আর ঝরবে না। আর যে ফুলগুলো হলুদ হয়ে গিয়েছিল সে ফুলগুলো কেন ঝরে গিয়েছিল আমরা এখন সে আলোচনা করব। আমি এই ড্রাগন গাছের ফুলটির মধ্যে আপনাদেরকে কিছু পিঁপড়া দেখাচ্ছি। এটা এক ধরনের লাল পিঁপড়া। এই লাল পিঁপড়াগুলো ড্রাগন গাছের পাপড়ির রসটা খেয়ে ফেলে। এই রসটা খেয়ে ফেলার পরে ড্রাগন গাছের পাপড়িগুলো, ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে। যখন এই ফুলগুলো শুকিয়ে যায় তখন ফুলগুলো হলুদ হয়ে যায়। এখানে আমার আরেকটি ড্রাগনের ডালে ছোট্ট একটি ফুল, দেখেন কী রকম পিঁপড়া রস খাচ্ছে, এই পাপড়ির রসগুলো খেয়ে ফেলছে। যাতে করে এখনই যদি আমি কোনো পদক্ষেপ না নিই তাহলে কিন্তু আমার এই ছোট্ট ফুলটিও কিন্তু আগের 4টি 5টি ফুলের মতো ঝরে যাবে।
তাহলে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে পিঁপড়ায় কিভাবে ড্রাগনের ফুল থেকে রস খেয়ে ফেলে এবং এই পিঁপড়াগুলো কিভাবে আমরা তাড়াবো, সেই পরামর্শ আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ড্রাগনের ডাল দেখাচ্ছি। আমার অন্য সাইডে আরও কিছু ড্রাগন গাছ রয়েছে, সেই ড্রাগন গাছের ফুলগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে এবং দুই একের মধ্যে বা 5-7 দিনের মধ্যে এই ফুলগুলো ফুটে যাবে। এই ফুলগুলোর মাঝে কিন্তু পিঁপড়া আক্রমণ করেছিল, কিন্তু এখন আমি মেডিসিন ব্যবহার করার কারণে এই ফুলগুলো ইনশাল্লাহ টিকে গিয়েছিল। মাঝখানে 2 দিন পর্যাপ্ত পরিমাণ গরম পড়েছিল এবং ছাদে আসতে পারেনি, সেজন্য পিঁপড়ার আক্রমণও কিন্তু বেড়ে গিয়েছিল, যাতে করে ওই ফুলগুলো পিঁপড়া নষ্ট করে দিয়েছে। তো আমরা পিঁপড়ার জন্য যে মেডিসিনটি ব্যবহার করো, সেই মেডিসিনটি আপনাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে এবং কোন মেডিসিন কোথায় পাবেন সেগুলো আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। এখানে কিন্তু আরেকটি ড্রাগন গাছের ঢাল রয়েছে। এই ঢালটি তো প্রায় 8 থেকে 10টি ড্রাগনের ফুল এসেছে। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, একটি, দুইটি, তিনটি, চারটি, এইভাবে বেশ কিছু ড্রাগনের ফুল এসেছে এই ঢালটিতে। অবশেষে আরেকটি ফুল এখান থেকে ঝরে যাবে, মাত্র একটি ফুল এখানে থাকবে, অর্থাৎ 6 থেকে 7টি ফুলের মধ্যে একটি ফুলে টিকেছে, আর বাকি ফুলগুলো কিন্তু ঝরে গিয়েছে। এদিকে আমি আপনাদেরকে আরেকটি ফুল দেখাচ্ছি, এটি এখনও খুব ছোট। আমি ড্রাগন গাছের ডালগুলো যখন ফেব্রুয়ারির লাস্ট এবং মার্চের প্রথম দিকে কেটে দিয়েছিলাম, ওই ডালগুলোর মাথায় কিন্তু ফুল চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাটা ডালগুলোর মাথায় কিন্তু ফুল চলে এসেছে এবং এক একটি ঢাল শুধু একবারই কাটতে পারবেন, বারবার কাটা যাবে না। দর্শক বন্ধুরা, আমরা যারা শখের বয়সে ছাদে অথবা বারান্দায় একটি বা দুটি ড্রাগনের ডাল লাগিয়েছিলাম, কারো ফুল আসেনি, কারো ফুল আসতেছে এবং ফুল এসে ঝরে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, লক্ষ্য করে দেখবেন আমার ড্রাগন গাছের ফুলগুলো কেমন, খুবই সুন্দর এবং পাশে আরও ফুল এসেছে। ড্রাগন গাছে 100% ফুলের মধ্যে আমাদের প্রায় 60 থেকে 70% ফুল ঝরে যাবে, বাকি 30% ফুল টিকে যাবে।
এই ফুলগুলো ঝরে যাওয়ার কারণ, একমাত্র কারণ হচ্ছে কিন্তু পিঁপড়ার আক্রমণ। যাদের ড্রাগন গাছে এই সমস্ত লাল পিঁপড়া আক্রমণ করবে তাদের গাছে কোনোভাবেই ড্রাগন ফল ফুল টিকবে না। এরকম করে যদি আপনাদের ছাদ বাগানে একটু পরিচর্যা করেন তাহলে অবশ্যই আপনাদের ড্রাগন গাছের ড্রাগন ফুলগুলো ফলের পরিণত হবে। দর্শক বন্ধুরা, আমাদের এই tongi_gardening ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা নতুন যুক্ত হচ্ছেন প্রত্যেকেই একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝেও কিন্তু শেয়ার করবেন। বন্ধুরা, আমি আমার গাছগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং টুকটাক যেই পরিচর্যা আছে সেগুলো কিন্তু করে নিচ্ছি। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ড্রাগন গাছের পিঁপড়া যে দলবদ্ধভাবে আক্রমণ করছে সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তাহলে দেখুন এই ড্রাগনের ফুলটিতে কিভাবে দলবদ্ধ হয়ে পিঁপড়াগুলো পাপড়ির রস খেয়ে ফেলছে। এই ফুলটি কিন্তু ঝরে যাবে না, ফুলটি বড় হয়ে গেছে কিন্তু এটি ঝরে যাবে না। বাকি যে ফুলগুলো ছিল প্রত্যেকটি ফুলে কিন্তু ঝরে গিয়েছিল। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রাগনের ফুলটিতে কোন মেডিসিনটি ব্যবহার করবেন। আমি এখন আমার সামনে যেই লিকুইড মেডিসিনটি নিয়েছিলাম এটি আপনি যে কোনো সাধারণ মুদি দোকানে পেতে পারেন এবং সার পোকা, তেলা পোকার ওষুধ যারা বিক্রি করে তাদের কাছে পেতে পারেন। এই ওষুধটি অত্যন্ত কার্যকর। লিকুইড ওষুধটি আমি যখন ড্রাগনের ফুলের চারপাশে দিয়ে দিচ্ছি, খুবই ভালোভাবে একটি কাঠি দিয়ে দিয়ে দিচ্ছি, কোনোভাবেই কিন্তু হাত দেবেন না এই ওষুধটিতে, কারণ এটি কীটনাশকযুক্ত। সেজন্য আমি একটি কাঠির সাহায্য নিয়ে এবং ফুলের পাপড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। পিঁপড়াটি কিভাবে চলে যাচ্ছে সেটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এবং 2-1 দিনের মধ্যে এই ডালটিতে এবং এই ফুলটিতে আর কোনো পিঁপড়া আসবে না। যতক্ষণ পর্যন্ত এই ওষুধটির অ্যাকশন থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আর পিঁপড়া আসবে না। এভাবে আমার ড্রাগন গাছের প্রত্যেকটি ঢালে, প্রত্যেকটি ফুলে কিন্তু আমি এই কীটনাশকটি ব্যবহার করে থাকি। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আপনার ড্রাগন গাছের একটি ফুলও আর ঝরে যাবে না, 100% গ্যারান্টি। এভাবে ছাদ বাগানের একটু পরিচর্যা করলে ইনশাআল্লাহ আর কোনোভাবে সমস্যা হবে না। প্রত্যেকটি ড্রাগন ফুলে ফলের পরিণত হবে।
এই ফুলটির মধ্যে কিভাবে আক্রমণ করে আছে দেখাচ্ছি আপনাদেরকে, কিভাবে রস খাচ্ছে তারা একটু নিখুঁতভাবে দেখতে পারবেন। এই ফুলটি তো আমি কিন্তু একই সিস্টেমে কাঠি দিয়ে দিয়ে দিচ্ছি যেন পিঁপড়াগুলো দ্রুত সরে যায় এবং এই কীটনাশকটির কারণে পিঁপড়াগুলো মারাও যেতে পারে, মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। এইভাবে প্রত্যেকটি ড্রাগন ফুলে আমি কিন্তু আমার এই মেডিসিনটি ব্যবহার করেছিলাম। আপনারাও আপনাদের ছাদ বাগানে এই মেডিসিনটি ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, প্রায় বেশ কিছুদিন পর আমরা আবারও চলে এলাম। আমি যে ড্রাগনের ফুলটিতে কীটনাশক ব্যবহার করেছিলাম, ফুলটি হয়তো আজকে রাত্রের মধ্যে ফুটে যাবে। রাত 12টার মধ্যে আমরা কিন্তু ছাদ বাগানে চলে আসব। আসার পরে ফুলটি কীরকম ফুটেছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিব এবং কত সুন্দর দেখা যাচ্ছে ফুলটি আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলবো, আমাদের এই ছাদ বাগানের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই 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 আমাদের এই tongi_gardening ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটি অন করে দেবেন। লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না, বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। তো আজ রাত 12টার দিকেই আমরা ছাদে চলে আসব। আসার পরে দেখব ড্রাগন গাছের ফুলটি কীরকম হয়েছে। সুপ্রিয় দর্শক, রাত 12টা বাজে, এখন আমরা ছাদ বাগানে চলে এলাম আমাদের ড্রাগন গাছের ফুলটি দেখার জন্য। অসাধারণ ফুলটি ফুটে গেছে, আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছটির ফুলটি ফুটে গেছে। আমাদের ছাদ বাগানের ড্রাগন গাছের ফুলটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতও আমাদেরকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।